আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বাংলাদেশের সকল জেলা, সকল নির্বাচন এলাকার সকল ভোটার ভাই ও বোনেরা, সকলের অবগতির জন্য জানাই, আপনারা দেশপ্রেমিক, দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা রক্ষায় সকলেই বদ্ধপরিকর, দায়িত্বশীল ব্যক্তিত্ব, কর্মকর্তা কর্মচারী, ধনী গরিব মিসকিন, নারী পুরুষ, ছোট বড়, প্রবীণ নবীন, সর্বস্তরের সকল ভোটার ও ভাই বোনেরা, বাংলাদেশের স্বাধীনতা 55 বছর অতিক্রম করছে, কিন্তু আমরা একাদশ নির্বাচন পর্যন্ত দেখেছি। স্বাধীনতার পরে প্রতিটা নির্বাচন আমাদের সামনে, কখনো তত্ত্বাবধায়ক, কখনো কেয়ারটেকার, কখনো রাজনৈতিক দল, বিরোধী দল, সকলের সমন্বয়ে বিভিন্ন কলা কৌশলের মধ্য দিয়ে অতিবাহিত পরিচালিত হয়েছে নির্বাচন। আমরা বিশেষ করে 2014, 2018-র দুইটা নির্বাচন দেখেছি, যেই নির্বাচনে বড় বৃহৎ দলকে পাশ কাটিয়ে বিপদের বিভীষিকাময় চক্রান্ত সৃষ্টি করে বাড়িঘর দেশছাড়া করে যে নির্বাচন পরিচালিত হয়েছিল, সে নির্বাচনেও কমিশনার ছিল, নির্বাচন কমিশনের বিভিন্ন ব্যক্তিত্ব ছিল, কিন্তু রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং প্রশাসনের যারা দায়িত্ব ছিলেন, কেউ বাধ্য, কেউ অতি উৎসাহিত হয়ে ভোটারবিহীন, ভোটারের সাথে সম্পৃক্ততা ব্যতিরেকে নির্বাচনের জয় হয়েছে, বিজয় নিরঙ্কুশ দেখিয়েছে, একতরফা নির্বাচন দেখেছি। যেই সময় কোনো কোনো দলের বাড়ি ঘর এলাকায় থাকার কোনো পরিবেশ পরিস্থিতি ছিল না, সেই সময় মুরিদ পার্টির নেতারা দেখেছি, যেই মুরিদ পার্টি 14 এবং 18 নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়ে ছলাকলা করে তারা অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে তৎকালীন সময়ের ক্ষমতাসীনদের সাথে সখ্যতা পূরণ করে তারা অতি আনন্দে দিন কাটিয়েছে। যাদের বিরোধিতা ছিল না, যাদের চাপ চক্রান্ত ছিল না, সেই 14-18-র সেই মুরিদ পার্টির নেতা যারা, যাদেরকে আজকে সমাজে কোনো অস্তিত্ব থাকার কথা ছিল না, তারা দেখতে পাচ্ছে আজকে আবার তারা বিভিন্ন কৌশলে মুরিদ পার্টির নেতারা কখনো ঐক্যের পরিচয় দিয়ে, কোনো বিভক্ত সৃষ্টি করে, কখনো একাকার, কখনো সবার সাথে ঐক্যের বন্ধন দেখিয়ে ছলাকলা করে আবার নির্বাচনের সামনে হাজির হয়েছে। এই মুরিদ পার্টি থেকে সাবধান। ওরা শুধু আখের গোছানোর জন্য, মালপাতি কামাই করার জন্য নির্বাচন আসলেই ওদের ভাগ্য ফিরে যায়। আর এদেশের এত প্রবীণ যোগ্যতা সম্পন্ন বলিষ্ঠ দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি, এই নেতা এরা শুধু এই লেবাস পোশাক দেখে আবেগে আপ্লুত হয়ে, পাগল হয়ে, ব্যাকুল হয়ে এদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে। এই মুরিদ পার্টি থেকে সাবধান। ওদের মালপাতি কামানো ছাড়া পৃথিবীর আর কিছুই ওদের নাই। ওরা অচিরেই শীঘ্রই মানুষ ওদের বয়কট করেছে, আরও করবে। যখন এই মুরিদ পার্টি বরিশাল থেকে দুই গালে থাপ্পড় খেয়েছিল, হাস্যকর সেই মুরিদ পার্টির নেতারা যারা যোগান দিয়েছিল 14 এবং 18 নির্বাচনে, আজকে তাদের তিরস্কার, বহিষ্কার, ঘৃণা না করে এখন এদের মাঠে থাকার সুযোগ দিয়েছে এদেশের জনগণ। এটাই আশ্চর্য। এদের থাকার কথা যেথায় সেথায় না পাঠিয়ে মানুষ কেন ময়দানে সুযোগ দিয়েছে, একমাত্র এদেশের জনগণই জানে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলতে চাই, এই মুরিদ পার্টি থেকে সাবধান। এরা চাটুকার, এরা মুখরোচক, এরা ধান্দাবাজ, এরা বিভিন্ন সময় স্বার্থ উদ্ধারের ছাড়া আর কিছুই বোঝে না। এরা এদেশের নাগরিক সূত্রের পরিচয় দিলেও দেশপ্রেমিক এরা কখনো হতে পারে নাই, পারবেও না।